নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ স্বাদের অথচ খুব কম তেল দিয়ে ভাজা পরোটার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বড় পাত্র নিয়ে নিলাম, তো তার মধ্যে দিয়ে দিলাম দু বাটি ময়দা। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে এক থেকে দু মিনিট ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো ময়দাটা আমি একসঙ্গে বেশি জল দিয়ে মাখবো না, অল্প অল্প জল দিয়ে এখানে ময়দাটা মেখে নেবো। মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নেবো। তো দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর এই ময়দাটা একদম খুব শক্ত বা খুব নরম হবে না, মিডিয়াম করে ময়দাটা মেখে নিতে হবে। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। তো তারপর নিয়ে নিয়েছি পাঁচটা বড় সাইজের সেদ্ধ করা আলু। তো আমি আগে থেকে আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম। তো এবারে একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে এইভাবে আমি ম্যাশ করে নেব। দেখো আলুটা খুব ভালোভাবে আমার ম্যাশ করা হয়ে গেছে। তো ওই ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ চাট মশলা, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ পাতা, আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো। তো সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে মেখে নিতে হবে। মিশ্রণটি রেডি হয়ে যাওয়ার পর প্রথমে আমি তরকাটা তৈরি করে নেবো। তো তার জন্য গ্যাসটাকে অন করে একটা পাত্র বসিয়ে দিলাম। সেই পাত্রের মধ্যে দিয়ে দেবো দশ টাকাওয়ালা একটা বাটার। তো বাটারটাকে প্রথমে ভালোভাবে গালিয়ে নেবো। তো বাটারটা গলে যাওয়ার পর দিয়ে দেবো এক চামচ সাদা তিল, এক চামচ রসুন কুচোনো, আর দিয়ে দিলাম এক চামচ আদা কুচোনো। তো এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলেই আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণের মধ্যে তরকাটা ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা বাটার দিয়ে তরকাটা বানানো হয়েছে, তো এর টেস্টটা দুর্দান্ত লাগবে খেতে। এদিকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে ময়দাটাকে আবারও কিছুক্ষণ আমি ডলে নিলাম।
দলে নেওয়ার পর একটা কার্ডবোর্ডের ওপরে ময়দাটাকে ঠিক এরকম করে আমি লম্বা করে নেবো প্রথমে। তো লম্বা করে এটাকে ছুরির সাহায্যে পিস পিস করে কাটলে কি হয়, তো প্রত্যেকটা লেচি হয় সমান সমান। সেই জন্য আমি এই কার্ডবোর্ডের ওপরে প্রথমে ঠিক এইরকম লম্বা করে নেবো। তো লম্বা করে নেওয়া হয়ে গেছে। তো এবার একটা ছুরির সাহায্যে আমি সমান সমান করে প্রত্যেকটা লেচি এইভাবে কেটে নেবো। তাহলে কি হয়, প্রত্যেকটা লেচি পুরোপুরিভাবে সমান হবে, কোনোটা কম বেশি হবে না। দেখো প্রত্যেকটা লেচি আমার কাটা হয়ে গেছে। তো এবারে এক একটা লেচি আমি নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মুঠো করে গোল করে নিলাম। তো প্রত্যেকটা লেচিকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম। তো তার থেকে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এরকম আমি পাকিয়ে নেবো। তো গোল পাকিয়ে নেওয়ার পর যেরকম রুটি বেলে সেই রকম আমি প্রথমে রুটির মতো করে বেলে নেবো। দেখো গোল করে রুটিটা আমার বেলা হয়ে গেছে। তো এবারে আগে থেকে যে আমি পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এক চামচ রুটির মাঝখানে এরকম ভাবে চাড়িয়ে দিয়ে দিতে হবে। মাঝখানে পুরটা দিয়ে দেওয়ার পর এবারে আঙুলের সাহায্যে অল্প অল্প জল দিয়ে রুটির চারিদিকে এইভাবে আমি লাগিয়ে নেব, যাতে পরোটাটা ভাঁজ করতে সুবিধে হয়। তো জলটা লাগানো হয়ে গেছে। তো এবারে আমি ডান দিকটা এইভাবে মুড়ে নিলাম প্রথমে, তারপর মুড়ে নেবো বাঁ দিকটা। তো দুদিকে ঠিক এইভাবে আমি প্রথমে সমান সমান করে মুড়ে নিলাম। তো এবারে আমি ভাঁজ করে নেবো সামনের দিকটা। দেখো সামনের দিকটা ঠিক এইভাবে আমি ভাঁজ করে নিলাম। তো সুন্দর একটা ত্রিকোণ পরোটার মতো তৈরি হয়ে গেল। তো প্রথমে একটা আমার সুন্দরভাবে পরোটা বানানো হয়ে গেছে। দেখো প্রথমে একটা আমি ত্রিকোণ শেপে পরোটাটাকে বানিয়ে নিলাম। তো এইরকম ভাবে সমস্ত পরোটাগুলোকে আগে বেলে একটি পাত্রের মধ্যে রেখে দেবো। তো এবারে গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে দেবো। তো প্যানটাকে ভালোভাবে গরম করে নিলাম। তো গরম করে নেওয়ার পর প্রথমে একটা পরোটা দিয়ে দেবো ভাজার জন্য। তো এক পিঠ দেখো ভাজা হয়ে যাওয়ার পর অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো প্রথমে আমি শুকনো অবস্থায় পরোটাগুলোকে ভালোভাবে সেঁকে নেবো এপিঠ ওপিঠ করে। তো তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটাকে আমি ভাজতে থাকবো। তো এখানে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, খুব কম অল্প তেল দিয়ে এই পরোটাটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো লালচে করে পরোটাটাকে আমি এপিট ওপিট করে ভাজতে থাকবো।
তেল দিয়ে ভাজার পর পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর লালচে করে প্রত্যেকটা পরোটা ঠিক এইভাবে ভেজে আমি একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল অল্প তেল দিয়ে ভাজা পটাটো আফগানি পরোটা। তো একটা পরোটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কতটা নরম, হাতে দিলেই বোঝাই যাচ্ছে। আর একটা ছিঁড়ে আমি দেখাচ্ছি, দেখো ভেতরটা একদম পুড়ে ভর্তি। তো এই পরোটা সাধারণত তোমরা সস দিয়ে খেতে পারো বা এমনিও খেতে পারো, বা কোনো চাটনি বা আচার দিয়ে এই পরোটা খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।